সনাতনীদের সবচেয়ে মান্য গ্রন্থ হচ্ছে বেদ ও উপনিষদ। তারপরেই যার স্থান, সেই গ্রন্থটি হল shreemadbhagvatgita, যেটা স্বয়ং শ্রীকৃষ্ণ ও অর্জুনের মুখনিসৃত বাণী। তাই গীতা সর্বজনগৃহীত এবং মান্য। গীতার প্রথম অধ্যায়ে অর্জুন বিষাদযোগের মূল বিষয়বস্তু হল, অর্জুন তার আত্মীয়স্বজনদের তার প্রতিপক্ষ হতে দেখে খুব চিন্তায় পড়ে যান এবং বিলাপ করতে থাকেন তার রথের সারথি শ্রীকৃষ্ণের সাথে। শ্রীকৃষ্ণকে বলেন, যদি আমার আত্মীয়দের সাথে যুদ্ধ হয় এবং তারা যদি নিহত হন, তাহলে তাদের কুল নষ্ট হয়ে যাবে এবং কুলবধূগণ ব্যভিচারে লিপ্ত হয়ে অবাঞ্ছিত প্রজন্ম জন্ম দিতে পারেন। এটা ছিল প্রথম অধ্যায়ের ৪১ নং শ্লোকের কথা। ঠিক তার পরের দুটি শ্লোকে বলা হয়েছে সংকর সন্তান উৎপাদনের ভয়াবহতা নিয়ে। তাহলে প্রশ্ন হচ্ছে, সংকর শব্দের অর্থ কি আর সংকর সন্তান বলতে কি বোঝানো হয়েছে? সংকর মানে হল দুটি ভিন্ন জাতের, দুটি ভিন্ন পরিবেশের বা সমাজে বেড়ে ওঠা দুটি জীবের সমষ্টি। সংকর সন্তান মানে হল সেই দুটি জীবের সঙ্গমের ফলেই সৃষ্ট সন্তান। ৪২ এবং ৪৩ নম্বর শ্লোকে বলা হয়েছে সেই সন্তান এবং সন্তান উৎপাদনকারী এবং তার পিতৃপুরুষেরাও নরকে অধপাতিত হবেন। তাই চলুন এবার জেনে নিই ৪২ এবং ৪৩ নম্বর শ্লোকটি। শঙ্কর নারকায়ব কুলবনানম কুলস্য চ পতন্তি পিতর ইয়েষাং লুপ্তপিণ্ডোদকক্রিয়া। অর্থ, অবাঞ্ছিত বর্ণ সংকর সন্তান উৎপাদন বৃদ্ধি হলে কুল ও কুলঘাতকেরা নরকগামী হন। সেই কুলে পিণ্ডদান ও তর্পণক্রিয়া লোপ পাওয়ার ফলেই তাদের পিতৃপুরুষেরাও নরকে অধপাতিত হন। দোষৈরেতৈ কুলবনানম বর্ণসংকরকারকৈ উৎসাদন্তে জাতিধর্মা কুলধর্মাশ্চ শাশ্বতা। যারা বংশের ঐতিহ্য নষ্ট করে এবং তার ফলে অবাঞ্ছিত সন্তানাদি সৃষ্টি করে, তাদের কুকর্মজনিত দোষের ফলে সর্বপ্রকার জাতীয় উন্নয়ন প্রকল্প এবং বংশের কল্যাণ ধর্ম উচ্ছন্নে যায়। ফলে সনাতন জাতিধর্ম ও কুলধর্ম বিনষ্ট হয়। এর থেকে এটাই প্রতীয়মান হয় যে সংকর বা বর্ণসংকরের মধ্যে অর্জিত সন্তান সনাতন ধর্ম কখনোই সমর্থন করেন না।